আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে এই সুন্দর ফুলটির একটা টিউটোরিয়াল শেয়ার করব। তো এই ফুলটি তৈরি করার জন্য আমাদের যেটা লাগবে, আমাদের লাগবে আমি যেখানে ছোট সুতাই নিয়ে নিয়েছি, কারণ আমাদের বেশি সুতা লাগবে না, এখানে অল্প কিছু পরিমাণে সুতা দরকার হবে। এই কারণে আমি এই যে রানী গোলাপি সুতাটা একটা ছোট নিয়ে নিয়েছি এবং সাদা সুতা নিয়ে নিয়েছি একটা ছোট। তো আর নিয়ে নিয়েছি যে একটা কুরুচ আর একটি কাটার। কাটার আপনারা যে কোনো কাটার ইউজ করতে পারেন। আপনাদের হাতের কাছে কাঁচি না থাকলে আপনারা ব্লেড দিয়েও কাজটি করে নিতে পারেন। তো আমি ওটা দিয়ে শুরু করেছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই। তো ফুলটি তৈরি করার জন্য প্রথমে সুতাটাকে এইভাবে আমাদের আঙ্গুলের সাথে প্যাঁচ দিয়ে এর ভিতর দিয়ে লুক নিয়ে যে জায়গায় একটা গিটের মতো করে নিতে হবে। এই যে এটা একটা গিটের মতো তৈরি হয়ে গেছে। এবারে এই বড় সুতাটা ধরে টান দিলেই এটা ছোট হয়ে আসবে। এবার আমরা এই গ্যাপের ভেতর কয়েকটি চেন করে নেব। তো এখানে চেন করে নেব এখানে কয়টি সেটা আমাদের বলার কোনো বিষয় নেই, মানে এখানে চেন আপনাদের ইচ্ছা অনুযায়ী, আমি আমার ইচ্ছা অনুযায়ী করে নিব। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী বাড়াই কমাই নিতে পারবেন। মানে ফুলটি যেই সাইজের করবেন সেই সাইজ অনুযায়ী বড় করতে চাইলে এগুলো আরও বড় হবে, ছোট করতে চাইলে আরও চেন কমাই নেবেন, ছোট করে নেবেন। তো আমি মোটামুটি মাঝারি সাইজের একটা ফুল করব। এর জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ তেরোটি চেন করে নিয়েছি আমি। নিয়ে এই যে প্রথমে যে চেনটি নিয়েছিলাম এর ভেতর দিয়ে এইভাবে করে লুক নিয়ে এসে আমরা সুতাটাকে বের করে নিলাম। দেখুন এখানে একটা গোল সার্কেল তৈরি হয়েছে। তো এবার আমরা এর ভিতরে কাজ করব। এর জন্য প্রথমে দুইটি চেন করে নিলাম। প্রথমে দুইটি চেন করে এইভাবে সুতাটা কুরুচের সাথে এভাবে প্যাঁচ দিয়ে দেখুন এই গ্যাপের ভিতর দিয়ে লুক নিয়ে এই যে এইভাবে করে বাইরে নিয়ে এখানে কিন্তু তিনটি চেনের তিনটি সুতার লুক তৈরি হয়েছে। আমি এখানে একবারে এই তিনটি চেন এই তিনটি সুতা বের করে নিব। দেখুন এইভাবে করে আমরা একবারে সুতাগুলাকে বের করে নিব। এইভাবে করে।
এরকম হচ্ছে। তো আমি সম্পূর্ণটা করি, তার ভেতরে আপনাদের সাথে কয়েকটি কথা বলি। আপনারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতগুলা জানাবেন। আমি চেষ্টা করব পরবর্তীতে আরও নতুন নতুন ইউনিক ইউনিক কিছু ভিডিও নিয়ে আসার জন্য। আসলে আমার একটা ছোট বাচ্চা আছে, যার কারণে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারি না এবং বড় বড় যেই কাজগুলা, বড়গুলো বড় কাজগুলার ভিডিও করতেও কিন্তু অনেক বেশি সময় লেগে যায়, যার কারণে আমি বড় বড় কাজগুলার ভিডিও করতে পারি না। তো আমি চেষ্টা করব ভবিষ্যতে সব ধরনের কাজ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি কিন্তু শুধু কুরুচের কাজ না, মানে কুশি কাটার কাজ ছাড়াও আমার চ্যানেলে আমি নেক্সটে হ্যান্ড প্রিন্ট, ব্লক, বাটিক, মানে যত ধরনের কাজ আছে, আমি রেজিনের কাজ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। আমি আসলে সবগুলাই জানি, কিন্তু সময়ের অপেক্ষাতে ভিডিওগুলো করে দেওয়া হয় না আর কি। তো চেষ্টা করব আমি ভবিষ্যতে সব ভিডিওগুলো আপনাদের শেয়ার করার জন্য। এর জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার একটু ঠান্ডা লেগেছে, ভয়েসটা কেমন আসছে জানি না, তারপরেও আমি শরীর খারাপের ভেতরেও ভিডিও করতে আসলাম, কারণ প্রতিনিয়ত ভিডিও আপলোড করাটা একটা রুটি, মানে ইউটিউবের রুলসের ভিতরে পড়ে, কিন্তু আমি পারি না। আজ যেহেতু একটু সময় পেয়েছি, বাচ্চাটা ঘুমায় আছে, এর জন্য আমি শরীর খারাপ তাও ভিডিও করতে চলে এসেছি। তো আমাদের এখানে মোটামুটি কয়েকটি এই যে সিঙ্গেল কুশির এই ঘর তৈরি হয়েছে, আর এটাও এই যে এ পর্যন্ত চলে এসেছে। এখানেও গোনার কিছু নেই, এখানে মানে যতগুলা দিয়ে এইটা পূরণ হয়ে যাবে ততগুলা দিলেই হবে। তো আমি যে প্রথমে দুটি চেন নিয়েছিলাম, এই দুটি চেনের যে উপরের যে চেনটা, এই চেনের ভিতর দিয়ে আমি লুক নিয়ে এটাকে স্লিপ স্টিচ করে এই যে দেখুন এইভাবে করে জয়েন করে দিলাম। এইটা আমার একটা গোল সার্কেল তৈরি হয়ে গেল, মানে ফুলের যে মাঝখানটা সেটা তৈরি হয়ে গেল। আর এর মাঝখানে আমি দুইটা পুঁতি দিয়ে দেবো, এটা এমনিতেই দেখতে সুন্দর হবে। আমি এবার এখানে সাদা সুতাটা জয়েন করব। এর জন্য সাদা সুতাটাকে আমি সাদা সুতাটাকে নিয়ে নিলাম, নিয়ে এখানে এই যে এইভাবে করে সুতাটাকে আঙ্গুলের সাথে চাপ দিয়ে এখানে ধরে আমি এইভাবে বের করে নিয়ে আসলাম। নিয়ে এসে এখানে তিনটে চেন করে নিলাম। এই গোলাপি সুতাটা ধরে টান দিব, এটা এখানে টাইট হয়ে যাবে। এবার আমি দেখুন এই তিনটি চেনের মাথায় কিন্তু আমি এভাবে করে ডাবল কুশি করছি। এর পাশের যেই চেনের গ্যাপ রয়েছে এই গ্যাপের ভিতর দিয়ে আমি এইভাবে লুক নিয়ে আমি এখানে দুইটি ডাবল কুশি করে নেব। আমি এখানে দুইটি ডাবল কুশি করে নিলাম। নিয়ে আমি এর মাথায় আবারও তিনটি চেন করে নিলাম। নিয়ে দেখুন এখানে যে দুটি সুতার লুক তৈরি হয়েছে, এই দুটি সুতার লুকের ভিতর দিয়ে আমাদের ক্রুশটাকে দিয়ে এইভাবে সুতাটাকে নিয়ে এইভাবে বের করে আসতে হবে। তো আসার পর আমি এখানে আবারও সুতাটাকে প্যাচ দিয়ে যে পাশের যে চেনের গ্যাপ তৈরি হয়েছে এই চেনের গ্যাপের ভিতরে আমি আবারও এই সেমভাবে দুইটি ডাবল কুশি করে নেব। দেখুন আমি এখানে একইভাবে দুইটি ডাবল কুশি করে নিলাম। আবার আমি এখানটাতে তিনটি চেন করে নিলাম। তিনটি চেন করে আমি যে যেই চেনের গ্যাপের ভিতরে দুটি ডাবল কুশি করেছি ওই একই চেনের গ্যাপের ভিতরে আমি এটাকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এই যে জয়েন করে দিলাম। আমি আবারও এখানে তিনটি চেন দিয়ে নিলাম। আবার এখানটাতে তিনটি চেন দিয়ে নিলাম। নিয়ে দেখুন এই যে এইভাবে সুতাটাকে কুরুচের সাথে প্যাচ দিয়ে এর পাশের এই চেনের গ্যাপের ভেতর আমি এইভাবে আবারও একটি ডাবল কুশি করে নিলাম এবং এই সেম গ্যাপের ভিতরে আবারও একটি ডাবল কুশি করে নিলাম। মানে একই গ্যাপের ভিতরে দুইটি ডাবল কুশি করতে হবে এবং দুইটি ডাবল কুশির এই যে উপরে যে সুতাটা থাকবে এখানটাতে তিনটি চেন করে নিতে হবে। নিয়ে দেখুন এইখানটায় এই যে দুইটি কিন্তু সুতার লুক বের হয়ে আছে, এর ভিতর দিয়ে কুরুশ দিয়ে এভাবে বের করে নিয়ে সুতাটাকে এইভাবে বের করে নিয়ে আসতে হবে। একটু ভালোভাবে খেয়াল করলে আমার মনে হয় আপনারা বুঝতে পারবেন। আবারও এভাবে সুতাটাকে কুরুশের সাথে প্যাচ দিয়ে পাশের চেনের গ্যাপের ভিতরে দুইটি ডাবল কুশি করে নিতে হবে। এখানটাতে আবারও দুইটি ডাবল কুশি করে নিলাম এবং এখানে আমি আবারও তিনটি চেন করে নিলাম।
দিয়ে দেখুন আমি এই সেম গ্যাপের ভেতরে আমি আবার তার লুপ দিয়ে এভাবে জয়েন করে দিলাম। তো দেখুন আমাদের কিন্তু দুইটি পাপড়ি অলরেডি হয়ে গেছে। আমি এখানে আর কয়েকটি পাপড়ি করে আপনাদের দেখাচ্ছি। আসলে ভিডিওতে এতগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। দেখুন আমি অফ ক্যামেরাতে এখানে সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। আমাদের তিন ছয় সাতটি পাপড়ি হয়েছে মোট। তো আমি এখানে আপনাদের সুতাটা কাটা দেখিয়ে দেব। দেখুন এখানে আমি একইভাবে কিন্তু জয়েন করেছি, আর এই পাপড়িগুলো কিন্তু আমি সবগুলা একই নিয়মে করেছি। তো আমি এখানে যখন সুতাটাকে জয়েন করে নিয়েছি, নিয়ে দেখুন এখানে আমি একটি চেন দিয়ে নেব। একটা চেন দিয়ে এভাবে একটু টান দিয়ে টাইট করে এই সুতাটাকে একটু টান দিয়ে বের করে আসব। রেখে তারপরে এই যে কাটার দিয়ে এখান থেকে কেটে দিব। দিয়ে বড় সুতাটা ধরে টান দিলেই কিন্তু এটা বের হয়ে আসবে। দেখুন এটা কিন্তু আর কখনোই খুলবে না। আমাদের একটা সুন্দর ফুল তৈরি হয়ে গেল। তো আমি এই গোলাপি সুতাটাকেও পিছনের সাইড দিয়ে কেটে দিব, দিয়ে কেটে দিলাম। আমি এবার সুতাগুলাকে একটু ভিতরে হাইলাইট করে দিব। দেখুন এই সুতাগুলো কিন্তু এভাবে বের হয়ে থাকলে ভালো দেখাবে না, যার কারণে সুতাগুলাকে এইভাবে এর ভেতরে হাইলাইট করে দিতে হবে। এগুলা ফুলের পিছনের সাইডে থাকবে, এগুলো আর কখনোই বের হয়ে আসবে না। এই যে এভাবে করে ভিতরে দিয়ে দিতে হবে। গোলাপি সুতাটা যেভাবে গোলাপি সুতার ভিতরে দিতে হবে, সাদা সুতার ভিতরে দিলে কালারটা হয়তো দেখা বোঝা যাবে, কিন্তু ভালো দেখাবে না। যেভাবে আমি ভিতরে জয়েন করে দিলাম। দেখুন আমাদের সামনের সাইডটা এটা কি সুন্দর একটা কিউট ফুল তৈরি হয়ে গেল। এবার এই ফুলটা আপনারা টুপিতে কিংবা বিভিন্ন জামার কোমরে অনেক কিছুতে লাগাতে পারবেন। তো এটা আমি এই টুপিটাই লাগাবো, টুপিটার কাজ এখনো শেষ হয়নি, এই রাউন্ডটা গেলেই শেষ হয়ে যাবে। তো এই যে আমি এখানটাতে এভাবে লাগিয়ে দেব, সুন্দর একটা লুক তৈরি হবে। এখানে মাঝখানটায় আমি দুটা সাদা পুঁথি দিয়ে দেব। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।